আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পর দেশে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে দেশে চুরি, ডাকাতি, ছিনতাই সহ বিভিন্ন ছোট বড় অপরাধমূলক ঘটনা সংঘটিত হচ্ছে। এইসব কর্মকাণ্ডগুলো কিছু সুযোগ সন্ধানী বা সুবিধাবাদী লোক জড়িত। তারা কোনো দল বা সংগঠন বা কোনো নেতার লোক না। কোনো অপরাধীর জায়গা কোনো দল বা সমাজে নেই। এরা আপনার আমার পরিচিত লোক, যাদের ছত্রছায়ায় দূর থেকে বিভিন্ন অপরাধীদের এলাকায় এনে এই ধরনের চুরি ছিনতাইগুলো করায়। দিনে বেলায় ঘুরে ফিরে দেখে আর রাতে বেলায় এসব করে থাকে। তাই দিনে ও রাতে বা রাত দশটার পর কোনো অপরিচিত বা পরিচিত লোক আপনার বাড়ির আশেপাশে দেখলে তাকে প্রশ্ন করুন। যদি সন্দেহ হয় তবে তাকে আটকে স্থানীয় লোকজন জড়ো করুন বা প্রশাসনকে জানান, ধরিয়ে দিন পুলিশ বা সেনাবাহিনীর কাছে। কোনো ভয় বা আতঙ্কিত হবেন না। অপরাধী যত বড় শক্তিশালী হোক না কেন, তার কোনো দল বা কোনো গোষ্ঠীর বা তাদের চোরের কোনো ধর্ম নেই। আপনার চুপ থাকার কারণে এরা আরও শক্তিশালী হয়ে উঠছে। তাই এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান ও আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন। সজাগ দৃষ্টি রাখবেন সবসময় এবং সতর্ক থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।